শান্তিতে নোবেল বিজয়ী বাংলাদেশের সন্তান ডক্টর মোহাম্মদ ইউনূস সম্প্রতি যুক্তরাষ্ট্রের সর্বোচ্চ রাষ্ট্রীয় সম্মাননা ইউএস কংগ্রেশনাল অ্যাওয়ার্ড এ ভূষিত হয়েছেন। এই জন্য জাতি হিসেবে আমরা গর্বিত। ডক্টর ইউনূসকেও জানাই আন্তরিক অভিনন্দন।
পদ্মা সেতুতে নিয়ে যেয়ে ওখান থেকে পদ্মা নদীতে টুস করে ফেলে দেওয়া উচিত। তাকেও আবার পদ্মা নদীতে দিয়ে দুইটা চুবনি দিয়ে উঠাই নেওয়া উচিত, মরে যাতে না যায়। একটু পদ্মা পদ্মা নদীতে দুইটা চুবনি দিয়ে সেতুতে তুলে দেওয়া উচিত।
কে ডক্টর ইউনূস উনি পশুর ডাক্তার না মাছের ডাক্তার না গরুর ডাক্তার না বাংলাদেশের মানুষের সর্বনাশের ডাক্তার?
আশি বছরের রাষ্ট্রপতি যিনি এত বড় বক্তব্য লিখতে পারে, পঁচাত্তর বা সত্তর বছরের ডক্টর ইউনূস আমি মনে করি গ্রামীণ ব্যাংকের এমডি পদে ভালোভাবেই থাকতে পারত। ডক্টর ইউনূস আমাদের মতো না। আমার ফোনে সবচেয়ে বড় ভিআইপি ফোন করে জয়নাল আবেদিন ফারুক সাহেব, আর ডক্টর ইউনূসের ফোনে ফোন করে হিলারি ক্লিন্টন। মনে রাখতে হবে সে কোথায় উঠে গিয়েছেন। ডক্টর ইউনূসের এই ব্যাপারটা অ্যামিকেবলি সেটেল করা যেত। I have witnessed it. আমি নিজে দেখেছি বিবিসিতে হোয়াইট হাউস স্পোক্সম্যান বলছে we are deeply concerned, this is Yunus allergy. আমি জানি অনেকে বলতে পারবে এটা আমাদের সার্বভৌমত্ব, I can understand এটা আমাদের সার্বভৌমত্ব, কিছু একটা balance need to be drawn. এখন সার্বভৌমত্বর সাথে ব্যালেন্স, এখন গ্লোবালাইজেশনের সময়।
ডক্টর ইউনূসকে দায়ী করে লাভ নেই। আপনি এবং আপনার সরকারের ব্যর্থতার জন্য বিদেশি বিনিয়োগ এখানে আসছে না, বরং ডক্টর ইউনূস এই দেশে গ্রামীণ ব্যাংক করে ক্ষুদ্র ক্ষুদ্র বিনিয়োগকারীদের দিয়ে এই মহিলাদেরকে স্বাবলম্বী করার জন্য অনেক কাজ করেছে, যার জন্য তিনি ভালো কাজের জন্য তিনি পুরস্কৃত হয়েছেন। বাংলাদেশের সম্মান, বাংলাদেশের মুখ উজ্জ্বল করেছেন, সারা বিশ্বে বাংলাদেশের সম্মান বৃদ্ধি করেছেন ডক্টর।
আরে বেটা, তোর যদি সাহস থাকে তো বাংলাদেশে ফিরায়, আমরা একটু দেখি।
তোমার তো সময় নাই।
তারেক রহমানের দেশে ফিরে আসাকে ঠেকাতে পারবে না ইনশাআল্লাহ। তিনি যেদিন বাংলার মাটিতে ফিরবেন সেদিন ওই জিয়া বিমানবন্দরে লক্ষ কোটি মানুষ তাকে বরণ করতে যাবে। যেই হাত দিয়ে
আর দশ দফা নয়, এবার এক দফা শেখ হাসিনাকে কবরস্থানে পাঠাতে হবে, এই এক দফা। আমি ছাত্রলীগকে বলতে চাই, আমি তোমাদের কাছে স্মার্ট বাংলা।